আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যেগুলো আমাদের এখান থেকে ডাইরেক্ট দেশের বাইরে এক্সপোর্ট হয়ে থাকে। এই ব্র্যান্ডটা আমি আপনাদেরকে ফুল রিভিউ দেখাবো এবং আপনারা যে যে ব্র্যান্ডটাই নেবেন, যে প্রোডাক্টটাই নেবেন, এটা টাকা ডাইরেক্ট রিটার্ন নিয়ে নিতে পারবেন আমাদের এখান থেকে। যদি দেখেন যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে আমি যা যা দেখাচ্ছি, যা যা বলতেছি, এর সাথে যদি 1% অমিল পান, কোনো কথা নাই, কোনো কোশ্চেন করব না, ডাইরেক্ট টাকাটা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। এখন চলুন আপনাদেরকে দেখাই যে এই ব্র্যান্ডটা এই কার্টুনের মধ্যে আপনারা কিভাবে পাবেন। একটা কার্টুন আনবক্সিং করে আপনাদেরকে আমি সর্বপ্রথমে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই বাইং হাউসে আপনারা সব সময় পাবেন সব বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট। আমার এখানে কোনো বি সি ডি গ্রেডের কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না, ব্র্যান্ড ছাড়া কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না এবং কিউসি আউট কোনো প্রোডাক্ট পাওয়া যাবে না। আপনি যদি এক পিস মাল যারা কন্ডিশনে নেন, বিশেষ করে প্রোডাক্টের মধ্যে রিজেক্ট পান, সেরা ফুটা পান, জিপার নাই, বাটন নাই, এরকমের যদি কোনো প্রবলেম পান, সেটাও আপনি ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। দেখলেন একটা কার্টন আনবক্সিং করলাম। কার্টন আনবক্সিং করার পরে এই প্যান্টগুলো আপনি এভাবে পেয়ে যাবেন, একেবারে direct super intact, 1 by 1 poly করা, এবং এগুলো কিন্তু সব টিপ পলি। দেখেন এটা বারবার ওপেন করবেন, ক্লোজ করবেন, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। অনেকগুলো আছে অ্যাসিড দেওয়া, এভাবে দু একবার আপনি ওপেন করবেন, এরপর আর একটা কাজে লাগে না, নষ্ট হয়ে যায়। এখানে পাবেন চারটা, অ্যাকচুয়ালি কালার পাঁচটা কালার নিয়ে 30 পিস প্যান্ট পাবেন এভাবে চমৎকার ভাবে 100% কিউসি করা প্রোডাক্ট। আর আপনারা যারা আমার এই ভিডিওটা ফুল দেখবেন, দয়া করে তারাই আমার প্রোডাক্ট নেবেন, কারণ এই রিভিউর মধ্যে প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি দেওয়া থাকে এবং প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সুন্দরভাবে খুব কাছ থেকে দেখিয়ে দেওয়া হয়, যা অন্য কেউই দেখায় না। তাহলে এখন সর্বপ্রথমে চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো, এরপরে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা জায়গা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন প্লিজ। এখন দেখুন, সর্বপ্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেরি ডার্ক ওয়াশ, যেটা চমৎকার dark wash, dark blue wash অনেকে বলে থাকেন এগুলোরে। এ হচ্ছে দেখেন ডার্ক ব্লু ওয়াশ, এবং এই কাপড়ের শাইনিংয়ের, যেটা আমি প্রায় আপনাদেরকে বলে থাকি, যদি ফিনিশিং আয়রনিং ভালো না হয়, যত ভালো কাপড় হবে, আপনি কুচকানো থাকলে, শক্ত থাকলে, ববলিন উঠা থাকলে, এগুলো আপনি কাস্টমারের সাথে প্রেজেন্ট করবেন, সে কিন্তু যত ভালো ব্র্যান্ড হোক, যত ভালো কাপড় হোক, এটা নিবে না। এটাই যদি এরকমের কোনো প্রবলেম পান, সেক্ষেত্রে এগুলো আপনি রিটার্ন করতে পারবেন। যদি ফেব্রিক্স খুব হার্ড হয়, খসখসা হয়, ববলিন ওঠা হয়, রিটার্ন করে দিতে পারবেন। এ হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউ, এবং এগুলো সম্পূর্ণ স্লিম ফিট, সম্পূর্ণ প্যান্টগুলো এভাবে স্লিম ফিট। এটা না আপনার স্কিনের সাথে মিলে যাবে, না লুজ হবে। এরপরে এটার যদি ব্যাক ভিউটা আমি আপনাদেরকে দেখাই দিই, এ হচ্ছে এটার ব্যাক ভিউ। এবং এই কাপড়গুলো সম্পূর্ণ হচ্ছে 12 আউন্সের ফেব্রিক্স, এটা না একেবারে মোটা না একেবারে পাতলা, 12 আউন্সের ফেব্রিক্স এবং 2 আর 3% স্প্যান্ডেক্স। দেখেন এটার যদি এই স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, ইউজ করবেন, ওয়াশ করবেন, এরপর যদি এটার স্প্যান্ডেক্স ছেড়ে দেয় অথবা এটার যদি রং উঠে ফেড হয়ে যায়, কালার ডিপ লাইট হয়ে যায়, আমাদের এখানে নিয়ে আসবেন, এখানে দেখাবেন আমাদেরকে, আপনার টাকা আপনাদেরকে আমরা রিটার্ন করে দেব। দেখেন আমরা কত কনফিডেন্সের সাথে আপনাদেরকে এই গ্যারান্টিগুলো আমরা দিয়ে দিচ্ছি। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ। এরপরে নাম্বার 2, যেটা 2 নাম্বার ওয়াশ। আর আমার এখানে যে এই প্রোডাক্টগুলো আছে আপনারা বিলিভ করেন নিয়ে এই কালারগুলো যে কোনো ব্র্যান্ডের চমৎকার চমৎকার কালার আছে। এখনো 8-10টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আছে, ব্ল্যাক আছে, light wash, mid blue, dark blue, acid wash, tin wash সহ প্রায় 10টা ভায়ারের মাল নিয়ে 40 থেকে 45টা কালার হবে, ভেরিয়াস টাইপের ফেব্রিক্স হবে, যেগুলো আগের ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি। সুতরাং সারা বছর যারা এই সমস্ত ব্র্যান্ডেড একেবারে 100 গ্যারান্টি সহ প্রোডাক্ট নিতে চান অনলাইন, অফলাইনে অথবা হোলসেলে শোরুমে, তারা দেখেন এই ভিডিওটার নিচে লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে 2 নম্বর ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা দেখিয়ে দিই, এ হচ্ছে ব্যাক ভিউ। এরপর কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটার সুইং কোয়ালিটি, অ্যাক্সেসরিজ অলসো কতটা অথেন্টিক। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে তাওল ওয়াশ বলে থাকেন অনেকে, অনেকে এসিড ওয়াশ বলে থাকেন আপনারা। এটা হচ্ছে সেই তাওল ওয়াশ। দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন আপনি কত ডার্ক, এরপরে মিড ডার্ক, এরপরে তাওল ওয়াশ, এরপরে হচ্ছে আপনার আরো একটা আছে, এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশ। এভাবে এই হলো চারটা ওয়াশ। যদিও এই ওয়াশটা কিছুটা সিমিলার, কিন্তু ডিফারেন্স কিন্তু অবশ্যই দেখেন আছে। এটা একটু ভেরি ডার্ক, এটা একটু এটার চেয়ে ডার্ক কম, ক্লোজার। আপনি এরপরে যদি আমি দেখাই আপনাকে নেক্সট ওয়াশ, এটা হচ্ছে light wash, mid light wash. এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন পার কার্টনের মধ্যে 30 পিস করে। আর আপনারা সর্বনিম্ন 30 পিস নিতে পারবেন এক কার্টন, যে ব্র্যান্ডেই নেন, প্রতি ব্র্যান্ডের সর্বনিম্ন এক কার্টন করে নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য কেউ ফোন দিবেন না, আজান থেকে শুরু করে নামাজের সময়টুকু ফোন না করি। এভাবে পেয়ে যাবেন আপনি। এখন দেখেন এই 5টা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো এই ব্র্যান্ডের পেয়ে যাবেন। এখন বলি এটার সাইজ, এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত।
28 সাইজের প্যান্ট এই 30 পিসের একটা কার্টনের মধ্যে 2-1 পিস করে পাবেন, কিন্তু 30, 32, 34 এবং 36 এইটা আপনি 1 2 2 1 রেশিওতে পাবেন। যেমন 30-এর হয়তো 4 থেকে 5 পিস, 36-এরও ঠিক সেম 4 থেকে 5 পিস, 32, 34 8 থেকে 9 পিস এভাবে পেয়ে যাবেন। এই এক পিস কম বেশি বললাম, এর কারণ হচ্ছে আমরা 100% কিউসি করে এরপরে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে দেই। সুতরাং কিউসি করলে আপনারা ভালো জানেন আমার চেয়ে যে 2-1 পিস কালারে বা সাইজে কম বেশি হয়ে যায়। এ হচ্ছে এটা চমৎকার একটা সাইজ ব্রেকডাউন। এখন আমি খুব কাছ থেকে আপনাদের এর সুইং কোয়ালিটি এবং এটা যে কেন অথেন্টিক আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন কাছ থেকে কালার কম্বিনেশনগুলো কতটা জোস। এরপরে আমি এখন আপনাদেরকে এটার অ্যাক্সেসরি সুইং কোয়ালিটি দেখেন যে কতটা অথেন্টিক এবং প্রিমিয়াম। সর্বপ্রথমেই কয়েন পকেটটা দেখেন, এখানে একটা ডাইরেক্ট একটা ফ্ল্যাগ লেভেল এখানে সুন্দর মতো অ্যাটাচ করে দেওয়া আছে সুইং করে। কয়েন পকেটটার ডিজাইন দেখেন এবং এর বিশেষ করে সুইংটা দেখেন, একটা একটা করে স্টিচিং আপনি সুন্দরভাবে গুনতে পারবেন, প্রত্যেকটা জায়গার সুইংগুলো এভাবে আপনি গুনতে পারবেন। এরপরে এটার সাথে সর্বপ্রথমে একেবারে ডাইরেক্ট ওয়াই কেকের জিপার, যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এভাবে। এরপর এটার সাথে বাটনটা যতটা জোস বাটন, একেবারে দেখেন ব্র্যান্ডিং করা, ঠিক সেম ভাবে এটা রিপিটও কিন্তু ব্র্যান্ডিং করা সেম কালার। এরপর আরো অবাক হয়ে যাবেন, এগুলো আপনি অন্যের সাথে মিলাবেন। দেখেন এই বাটনের কাটা প্লাস এখানে যে এই রিপিটের কাটা, এগুলো সম্পূর্ণ ভিতরের ব্র্যান্ডিং করা থাকবে। আপনি যে এই ব্র্যান্ডটা যার কাছ থেকে নিচ্ছেন দেখেন তার সাথে মিলান, আপনি ডিফারেন্সটা অবশ্যই বুঝে ফেলবেন। এরপর দেখেন এটার সাথে আপনি কি পাবেন, হ্যান্ডটেক পেয়ে যাবেন, কতটা মোটা হ্যান্ডটেক এবং একেবারে 100% অরিজিনাল হ্যান্ডটেক। এখানে আপনি প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, নোটিশ লেখা আর একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এখানে এই টোটাল তিনটা হ্যান্ডটেক আপনি এভাবে সুন্দরভাবে পেয়ে যাবেন। এরপর যদি আমরা এটার ওয়েস্ট বেল্টটা আপনাকে দেখাই, সম্পূর্ণ একেবারে এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা অবস্থায় এভাবে পেয়ে যাবেন। এরপর যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইডটা দেখেন, পকেট দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। আপনি যেটা কিনছেন সেটা কি এমব্রয়ডারি সুতা দিয়ে এমব্রয়ডারি করা কিনা এই জিনিসটা অবশ্যই যাচাই করে দিবেন, না সুইং সুতো দিয়ে করা, এটা ভালোভাবে খেয়াল করে নেবেন। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, দুটো পকেটই কতটা চমৎকার। এ হলো ব্যাক ভিউ এবং এটার সাথে ওয়েস্ট একটা পেয়েই যাবেন। এ হচ্ছে লেদার পাস পেয়ে যাবেন, একেবারে এমবুশ করা খুব মোটা লেদার পাস পেয়ে যাবেন। এখানে পিছনের সুইং গুলা দেখেন, একটা একটা করে স্টিচ, যেটা আমি বলতেছিলাম, বুনতে পারবেন কতটা সুপার ফিনিশিং এর সুপার আয়রনিং এর প্রোডাক্ট এগুলো। এরপরে আমি এটাকে যদি উল্টিয়ে দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা তো অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, অবশ্যই কিনবেন, আমার এখানে আসবেন সবার পরে, সবারটা দেখে এরপরে আসবেন, তাহলে আপনি আমার প্রোডাক্ট আর ওই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনি ভালোভাবে বিস্তারিত বুঝতে পারবেন যে কোনটা বেটার কোনটা বেটার না। অতএব আপনারা যেখানেই যান, যে ভিডিও দেখেন বা অনলাইনে অ্যাড দেখে যারই পণ্য কিনেন, আমার হোক আরেকজনের হোক, আপনারা দুটো কারণে ঠগেন। একটা হচ্ছে নাম্বার ওয়ান সবচেয়ে মোস্ট প্রবলেম, যে আপনারা খুব প্লিজড হয়ে যান, গিয়ে এই প্রোডাক্টগুলো দেখেন না যে কথা কাজের সাথে কার কতটা মিল আছে, এটা যাচাই করেন না, এ কারণে হয়তো অনেক সময় প্রবলেমে পড়ে যান। আর দুই নাম্বার কারণ হচ্ছে ভিডিওগুলো একের সাথে অনেক কম্পেয়ার করেন না, তুলনা করেন না, এ কারণেই এই প্রবলেমগুলো হয়। আসলে একেবারে এবার প্রিন্ট করা পাবেন পকেট প্রতিটা, এখানে তো দুটো কেয়ার লেভেল এখানে ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন, সাথে একটা সাইজ লেভেল তো এখানে পেয়েই যাবেন। এরপরে যদি আমি এটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে ব্যাক ভিউ। ইনার সুইংগুলো দেখেন যে কতটা চমৎকার ইনার সুইংগুলো, সম্পূর্ণ এগুলো ফিড অফ দার্মে করা, চমৎকারভাবে ফিড অফ দার্মে করা। এবং দুই সাইডের চিলি দেখেন ফাটানো। আপনি যে প্যান্টটা যার কাছ থেকেই কিনছেন, চিলিগুলো এবার ফাটানো না এখান থেকে মুড়িয়ে এভাবে সেলাই করে দেওয়া, এই জিনিসটাও আপনি লক্ষ্য করে অবশ্যই কিনবেন। দুই সাইডের চিলি দেখেন এভাবে ফাটানো পাবেন। এ হচ্ছে এক্সপোর্টের প্যান্টগুলোর একটা বৈশিষ্ট্য। অতএব যারা এই প্যান্টগুলো আপনারা নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে বসে বসে মিলিয়ে ইচ্ছা করলে আপনি একটা একটা করে কিউসি করে এই ডেনিমের প্যান্টগুলো নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রত্যেকটা ব্র্যান্ডের জন্য, প্রত্যেকটা কার্টনের জন্য 2040 টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম, প্রোডাক্টের ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।